শ্রমিকদের স্বার্থ সংরক্ষণে মালিক পক্ষ শ্রমিকদের মাঝে সুসম্পর্ক সৃষ্টির পাশাপাশি শিল্প প্রতিষ্ঠানের সুষ্ঠু কাজের পরিবেশ ধরে রাখার জন্য সাভারের আশুলিয়ায় একটি চামড়াজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হল ব্যতিক্রমধর্মী শ্রমিক প্রতিনিধি নির্বাচন। সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার আশুলিয়া ইউনিয়নের কাঠগড়ার বড় রাঙ্গামাটি এলাকায় পিকার্ড বাংলাদেশ লিমিটেডে এ ব্যতিক্রমধর্মী শ্রমিক প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কঠোর নিরাপত্তায় আনন্দঘন পরিবেশে ভোট গ্রহণ শুরু হয় সকাল আটটা থেকে। ভোট গ্রহণ চলাকালে শ্রমিক ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করেন। এতে নির্বাচনে শ্রমিকেরা ব্যাপক উৎসাহ নিয়ে ভোট প্রদান করেন পছন্দের প্রার্থীদের। এ নির্বাচনে শিল্প প্রতিষ্ঠানে কর্মরত এক হাজার সাতশত তিরিশ জন শ্রমিক ভোট দিয়ে অংশগ্রহণ করতে পেরেছে। তেইশ জন শ্রমিক থেকে দশ জন শ্রমিক প্রতিনিধি নির্বাচিত হবে। নির্বাচিত ওই দশ জন প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকদের সুযোগ সুবিধা নিয়ে মালিক পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করতে পারবেন। বিকেলে বিজয়ীদের ফলাফল ঘোষণা করা হবে।